এ নতুন বছরে স্বাগতম। আমি এখন পিক তুলবো আইফোন 14 ম্যাক্স দিয়ে।
কি করে?
এ, হাসো।
কি করে?
আরে, এই, তোমার মোক বাদ দিয়া ওর লগে সেলফি। আর তোর বন্ধু আছে, তুই সর দেখি। আরে, এটা আধুনিক যুগ। এখন মনে করেন 24 তো শেষ, এখন 25 সাল, 2025 সাল এখন। এখন আমরা সেলফি তুলবো, ও ডেড স্পেয়ার মাল, ও কেন তুলবে? 24 সাল তো শেষ হয়ে গেছে, এখন 25 সাল। Smile please. হ্যাঁ, হ্যাঁ।
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो।
ও, ওয়াও।
মোর হবে না রে।
এ, এটা কেন আবার সামনে হচ্ছে রে? এটা ফেলাও।
এ ডেড স্পেয়ারটা কেন আছে? এ, আর ঘুরান হয়নি, এক ধরো এটা। এলে দাও।
কি এটা?
সবাই মিলে ধরো।
এ, না, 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 না,
এটা ডেড স্পেয়ার মাল। ধরো।
ধরো, ধরো,
হটো, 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 হটো।
আরে, হইছে তো, আর করিম না তো। আর আসিম না।
সেলফি।
এ, হাত ভাঙা।
এ, ফেলে দাও। এ,
যা,
চলো।
এ, মোক যেনকে ফেলে দিলেন না, এই দিন আর দিন আরো দিন আছে, আগে শীত যায় না। হ্যাঁ, 24 যখন ফেলে দিছেন, তারপর তো 25 কি তোর সময় আসবে না?
না।
এই তো অভিশাপ দিয়া গেলাম, এই এক বছরের মধ্যে তোকে ফেলে দিবে। যা।
এ হতেই পারে না, আমাকে ফেলবে তোরা? না, চলো।